ভারতের বিরুদ্ধে বিন্দুমাত্র লড়তে পারেনি পাকিস্তান। তাদের দুরমুশ করে জিতেছেন সূর্যকুমার যাদবেরা। দুই দলের ক্রিকেটারদের মানের কতটা তফাৎ তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেটাররা। এই মুহূর্তে পাকিস্তানের তুলনায় কতটা এগিয়ে ভারত, ম্যাচ শেষে সেই বিষয়ে মুখ খুললেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। গম্ভীর কোনো তুলনায় যেতে চাননি, তিনি শুধু নিজের দলের কথাই ভাবছেন। সম্প্রচারকারী চ্যানেলের দেওয়া সাক্ষাৎকারে গম্ভীর বলেন, আপনি আপেলের সঙ্গে কমলালেবুর তুলনা করতে পারেন না। এই দলটাও পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে, এখনও যাচ্ছে। সেই ছবিটা বাইরে থেকে অনেকেই বুঝতে পারেন না। দলের উপর আমার ভরসা রয়েছে, আশা করছি ভবিষ্যতেও এই দল সাফল্য এনে দেবে। ভারতীয় দলের কোচ হওয়ার পর থেকে সাদা বলের ক্রিকেটে সাফল্য পেলেও লাল বলের ক্রিকেটে গম্ভীরের রেকর্ড ভালো নয়, তিনি জানেন সে কথা। তাই ফলাফলের কথা না ভেবে সততার সঙ্গে নিজের কাজ করতে চান তিনি। গম্ভীর বলেন, আমি ভালো দিন দেখেছি, পাশাপাশি খারাপ দিনও দেখেছি। এটাই তো কোচের জীবন। গুরুত্বপূর্ণ হলো আপনি আপনার কাজে কতটা সৎ। আমি সততার সঙ্গে নিজের কাজ করেছি। এই সততাই ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে চলেছে। দলের ভিতরে হোক বা বাইরে, ধারাভাষ্যের বক্স বা স্টুডিও, সব জায়গাতেই সততা প্রয়োজন।